হচ্ছে আমাদের দোকান বন্ধ পুরো ফুল ডে, মানে আমাদের দোকান হওয়ার পর থেকে ধরো এবারে যখন পুরী গেছি ঘুরতে ফার্স্ট টাইম হচ্ছে আমাদের দোকান বন্ধ ছিল এই কদিন, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম যেটা বৃহস্পতিবার তো দোকান এই রুটে বন্ধ এখন থাকে না। তো আজকে হচ্ছে ফুল ডে, মানে পুরো মানে আমাদের এই রুটের দোকান বন্ধ।
বিরিয়ানির দোকানও বন্ধ।
হ্যাঁ, বিরিয়ানির দোকান কোনো দিন বন্ধ থাকে না, সেটাও রেকর্ড করা। বিরিয়ানির দোকান মিও আমার তো সব প্রত্যেকটা দোকানের আগে হচ্ছে মিও আমার খুলে যায়, মিও আমার পর্যন্ত আজকে বন্ধ। মানে কাল কবে কে মারা গেছে, মমতা সরকার নাম বললো বোধহয়, ওই একটা নোটিশ এসেছিলো, মানে কাগজ জেরক্স করা, তো ওইতে হচ্ছে লেখা ছিল ওই ব্যবসায়ী, হ্যাঁ ব্যবসায়ী সমিতির বলে তো তার জন্যই তো বন্ধ।
ওই ব্যবসায়ী সমিতি থেকে
আচ্ছা, আজকে দোকান বন্ধ। যখন দোকান খোলা থাকে তখন মনে হয় যে একটু দোকানটা যদি বন্ধ থাকতো শুতে পারতাম, কতদিন শুইনি এরকম লাগে। আর দোকান বন্ধ, চোখে ঘুমই নেই, কী করবো সময় কাটছে না। আর বিয়ের আগে সেই দোকান হওয়ার আগে তখন আমি আর মা হচ্ছে দুপুরবেলা খেতে বসতাম। আর এই মানে দু বছর আড়াই বছর হবে না মা?
লকডাউনের পর থেকেই আর বন্ধ হয়নি। আর আমাদের তখন তো ছোট দোকান, আমরা তো বন্ধ করতাম না,
হ্যাঁ, মা তখন ছোট দোকান ছিল, তখন মা দুপুরে তো খুলতোই না, মানে বেলায় খুলতো, বেলায় বলতে বিকেলে পর থেকে দোকান খুলতো। তখন হচ্ছে আমি মা দুপুরবেলা খেতে বসতাম। আর সেই দোকান হওয়ার পর থেকে আজ বোধহয় দু বছর, দু বছরের বেশি হবে এই দুজন একসাথে আজকে খেতে বসবো, কতটা লং টাইমের পরে। মানে রবিবার করে তো একসাথে খেতে বসি,
তাও সব রবিবার হয় না।
তাও সব রবিবার হয় না, তাও এখন চেষ্টা করি প্রত্যেকটা রবিবার বসার। তো যাই হোক, কিন্তু এই দুজন আজকে খেতে বসছি প্রায় দু থেকে আড়াই বছরের কাছাকাছি পর।
চলো তাই হোক।
হ্যাঁ, আর মা হচ্ছে এখন ডিম ভাজছে। আজকে রান্না হয়েছে ডাল আলু সেদ্ধ, আর হচ্ছে ডিমের অমলেট হচ্ছে এখন।
ও তো একটা মাছ ভেজে দিতে পারতি। মাছ ছিল তো।
দিইনি, ও তো ওর শরীর খারাপ, জ্বর তো, জ্বর কাল থেকে রাতে একটু ঠান্ডা জল খেয়েছে, ওর হঠাৎ মনে হলো যে একটু মনে হয় জ্বর জ্বর আসতে পারে। তো সত্যি কালকে একটু মানে কালকে না, কালকে রাতে বলেছিল, আজকে সকাল থেকে না ভুলে যাচ্ছি,
না ভুলে যাচ্ছি,
ওই যাই হোক মানে কালকে সকাল থেকে, কাল সকালে, হ্যাঁ মনে পড়ে, কাল সকালে আমাকে বলেছিল যে মনে হয় জ্বর আসতে, হ্যাঁ শরীরটা ম্যাজ ম্যাজ করছে, মানে কাজ থেকে এসে যখন তখন দেখি চোখ মুখ ছোট হয়ে গেছে, ঝিমিয়ে আর চোখ লাল হয়ে আছে, তখন জ্বর অটোমেটিক চলে এসছে অল্প অল্প।
শরীরটা ম্যাচ ম্যাচ করছে।
আর রাতে মানে ড্রেস ফ্রেস চেঞ্জ করার পর মুখ হাত পা ধোয়ার পর তখন ভালো জ্বর এসেছিলো। কাল রাতে মোটামুটি ভালোই জ্বর ছিল। আজকে বললাম কাজে যেতে হবে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। ওষুধ খেয়ে বেরিয়েছে, কালকে রাতে তো ওষুধ খেয়েছে, আজকে অবশ্য তাড়াতাড়ি চলে আসবেও বলেছে। এই হচ্ছে আজকের খাবার। মা নিয়েছে কাঁচা পেঁয়াজ নিয়ে, কাঁচা পেঁয়াজ নিয়েছে, আর আমি নিয়েছি আলু হাতে মাখিয়েছিলাম সকালে, একটু লঙ্কা ভাজার আছে, আর লঙ্কা ভাজা যেটা আমার দেখলেই মনে হয় জিভ থেকে জল গড়ায় লঙ্কা, আমি একটু ঝালটা পছন্দ করি।
পেঁয়াজ, হ্যাঁ বুঝতে পারছি।
মাছ মাংসের থেকে তৃপ্তির খাওয়া,
হুম,
এক ঘেয়ে মাছ।
মাছ মাংস থেকে তৃপ্তি খাওয়া। এই যে সমস্ত দোকানপাট ওই দিক থেকে পুরো সব বন্ধ আজকে, যার জন্য রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, অবশ্য দুপুরবেলা এটা। আর আজকে শুভ আজকে ঘুম হচ্ছে আসবে না, আমি নিজে জানি, হাজার চেষ্টা করলেও ঘুম আসবে না। বিছানায় শুয়ে শুয়ে একটু ছটপাবো, জানি না কখন আসবে। তাও চারটে তো বলেছে, কিন্তু নির্দিষ্ট চারটে মানে যে চারটে আবার ছুটি পাবে কি না সেটারও ভাবার বিষয় আছে। তো যাই হোক, কারণ কদিন আগে যে আমরা ঘুরতে গেছি তখন একটা ছুটি হয়েছে, তারপর হচ্ছে আবার সেপ্টেম্বরের বারো তারিখ আমরা যাব, সেখানে তো ডিউটি করে যাবে বারো তারিখে, তারপরে সময় তখন থেকে হচ্ছে ডিউটি আবার অনেকগুলো ছুটি পাবে, ডিউটি বলছি। তো সব দিক মাথায় রেখে চাইলেও সবসময় ছুটি করা যায় না। যাই হোক, পরের অধীনে কাজ। তো যাই হোক, আমি ততক্ষণে একটুখানি শুই, দেখি ওই শো বলতে ফোন নিয়ে ঘাটবো। কাজ থেকে এসে চারটে পাঁচে, আর আমি হচ্ছে রেডি হয়েছি। রেডি হব না, বউকে বলেছি রেস্ট নিতে, বলে না আমার শরীর পুরো ঠিক আছে, চলো একটু বেরিয়ে আসি। বেরাবো না, আমাকে জোর করে রেডি হতে বললো, আমি রেডি হলাম পাঁচটার সময়। আমি রেডি হয়েছি, তারপর গেছে সেলুনে দাড়ি কাটতে গেল, বলে আমি দাড়ি কেটে আর দাড়ি কেটে আসছি। তখন কটা বাজে, পাঁচটা চল্লিশ এরকম গেছে। আর এখন বাজে পাক্কা সাড়ে ছটা, মানে ছটা ছাব্বিশ, মানে ধরো না সাড়ে ছটা হয়েছে। তো এখনও সেলুন থেকে আসিনি। আর আমি রেডি হয়ে আমি এতক্ষণ ধরে মায়ের সাথে ফোনে কথা বলছিলাম ছাদে। ঘর তো গরম, ঘরের মধ্যে বদ্ধ হয়ে থাকতে আর ভালো লাগে না। ছাদে এসে মায়ের সাথে এতক্ষণ ধরে কথা বললাম, এখনও আসেনি, সন্ধে হতে যায়। ওই যে আসছে, রাস্তা ক্রস করছে, ফোন করলাম, বলে আমি আসছি আসছি, আর যেতে হবে না। চুলে হেয়ার কালার করেছে মনে হচ্ছে, ওর জন্যই দেরি। এই চুলের কালার করতে গিয়ে ওর এত লেট হলো। আর আমাকে বললো দাড়ি কাটতে যাচ্ছি।
চুলটা আমি যে কালার করবো তোমাকে অনেকদিন ধরেই বলছি,
আজকে বলনি যে তুমি চুল কালার করবে।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে। আজকে হচ্ছে এই মঙ্গলসূত্রটা আমি পরলাম, ভেবেছিলাম পুরীতে যখন যাব তখন পরবো, তাড়াহুড়োর চোটে পরতে ভুলে গেছি, আর পরা হয়নি। তাই আমি ভাবলাম যে আজকেই পরি। তো চেনটা একটু ছোটো হলে ভালো হতো, তবে একটু আমি তো আর কাটতে পারবো না, একটু সোনার দোকানে দিয়ে কাটিয়ে দিলে হয়ে যাবে।
তো এটা ছোটো করা যাবে না?
হ্যাঁ আমি করতে পারবো না, ওদের কাছে একটা আলাদা সেই সেই দাঁত ফাঁত থাকে না, সেই কী সব যন্ত্রপাতি, ওদের কাছে দিলে ওরা ঠিকঠাক করে দিতে পারবে, আমি ঠিক করতে পারবো না। কি বই দেখতে যাচ্ছি?
কালকে
কালকে যাবো না বলছিলাম, জোর জবরদস্তি করে, শরীর ঠিক আছে। আর একটা ওআরএস দিই।
না, ওআরএস লাগবে না।
আমাকে বলছে যে আমাকে নাকি পাগলি পাগলি লাগছে, জানি না কোন দিক থেকে ওর মনে হচ্ছে।
এর থেকে আমাকে বেশি স্মার্ট আর ইয়াং লাগছে আজকে, আমাকে মনে হচ্ছে না, আজকে আমার মনে হচ্ছে আমাকে একটু লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ তা আমি কনসা বলেছি তুমি বুড়ো।
এতদিন পরে নিজেকে দেখে মনে হচ্ছে একটু ভালো লাগছে।
জানি
হ্যাঁ সিরিয়াসলি
আমি জানি না আমাকে কোন দিক থেকে মনে হচ্ছে পাগলি, তবে মঙ্গলসূত্রটা মনে হচ্ছে পরে আমাকে ভালো লাগছে না, খুলেই ফেলি।
আরে ভালো লাগছে।
কানেরটা কানেরটা বলছি, কানেরটা থাক, এটা খুলে ফেলি। এই ফেললাম। এত অপমান করছে যে পাগলি লাগছে, অবশ্য ওইটার জন্য বলিনি, তা আমার মনে হচ্ছে এটাই ঠিক আছে। জামা এখনই ঘেমে গেছে, পিঠের জামা তোমার।
কার আমার ঘাম তো আমার হবে।
আজকে আর ঘরে ফেরার চাপ নেই যে দোকান খোলা দোকান বন্ধ, রাত হয়ে গেল, মানে অনেকদিনের পর এই রিল্যাক্সটা পাচ্ছি। হ্যাঁ, মনে হচ্ছে না ভালো হয়েছে দোকানটা বন্ধ হয়ে, তবুও কিন্তু দোকান দোকান খোলে না। মা হচ্ছে দরজাটা খুলে বসেছে, মার সময় কাটছে না। মা বলে আমি একটু খুলে বসি, মানে একা একা তো কতক্ষণ টিভি দেখবো, বাবা থাকলে কুটুর কুটুর করে বাবা পেছনে লাগে দুজনে মিলে, আর দুজন থাকলে যা হয়। এখন আমরা যে হলে যাচ্ছি অশোকা, ওই কাকুর সাথে তো দেখা হবে। কাকু তো অনেকবার আমাদেরকে ফোন করেছে, তারপর আমি ছিলাম না, তার মধ্যেখানে কাকু ওকে ফোন করেছিল।
আমাকে ফোন।
এমনকি কাকু আমাদের জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করেছিল। আর সেদিনকে তো আমরা পুরী যাওয়ার কথা ছিল, মানে যাওয়ার কথা না, সেদিনকে আমরা পুরী মানে যাবো সেটাই। তো কাকুকে বললাম যে আমরা যেতে পারবো না। কাকু অনেকবার বলেছিল যে সেদিনকে মানে আমাদের দুজনকে নেমন্তন্ন করেছিল, মানে ওনার মেয়েরা আমাদের দুজনকে দেখতে চেয়েছিল, অনেকবার বলেছিল। এর আগেও বলেছিলাম যে পরে একদিন যাবো, ফাঁক তাহলে সময় বার করে। হচ্ছে কাকু দোকানদারি করছে, এখনো তো দেখিনি আমরা পেছন দিকে।
মা কাঁচা পেয়ারা রাখছি।
না কাকু না, আমি পেয়ারা খাবো না,
হ্যাঁ হ্যাঁ, আর কি আছে রে? কাঁচা আর কি আছে? তাহলে এটা পাকা পেঁপে নিয়ে আয়।
তুমি বরঞ্চ শুধু হেলমেটটা রেখে দাও
ওটা আমি রাখছি, ওটার জন্য কোনো কথা না। ওটা ইয়ে নিয়ে যা, পেঁপে নিয়ে যাবি?
এই সবে এখন ভেতরে ঢোকাচ্ছে, ভালোই ভিড় হয়েছে আজকে। এবার জানি না বইটা কেমন হবে। এ চুলের কালার দেখো না একদম। আমি তখন ছাদ থেকে, আমি তখন তোমার বয়সটা কি, তোমার বয়সটা কি খুব বেশি?
বয়স কমে গেছে, বয়স কমে গেছে না বয়স একটু। টিকিটে পয়সা দেবে? খালি আমি তোমাকে বিয়ে করেছি, তুমি আমাকে বিয়ে করোনি।
চশমা দিয়েছে একটা একটা করে, চশমা পরে দেখতে হবে বই।
কোনটা?
ওই তো ওনাদের পাশে।
ওই আজকে ওই দিকে পড়েছে। আর জিজ্ঞাসা করছে যে চশমাটা ফেরত দিতে হবে কিনা,
আমি দেবো না ফেরত, আমি নিয়ে চলে যাবো।
ওরা বলছে ঘরে নিয়ে গিয়ে এটা কিছু করার নেই।
যাই হোক, কুড়ি টাকা হলেও তো দাম আছে।
যাই হোক, প্রথমে চশমা দিচ্ছে, আবার কিলো ব্যাপার চশমা দিচ্ছে, এই যে আগে থেকে পরে নিয়েছে। হ্যাঁ পুরো হেজি আসছে, ক্লিয়ার না
হ্যাঁ, আরে অনেকটা এগিয়ে এসছে স্ক্রিনটা।
স্ক্রিনটা।
হ্যাঁ হ্যাঁ,
চশমা পরে সবাই চশমা পরেছে, আমি পরিনি, আমার চশমা পরে পোষাচ্ছে না জানো। কিন্তু হ্যাঁ ছবিটা পরিষ্কার দেখা যাচ্ছে না।
হেজি আসছে, এখানেও হেজি আসছে।
হ্যাঁ হেজি আসছে।
চশমাটা পরবো তো।
दम है तो हरा दे हमें और ले जाए इसे। काशी में भगवान लौट आए।
হাফ টাইম মানে এখন চলছে বলে বাইরে এলাম, এখন তো এখানে তালা মারা, বৃষ্টি পড়ছে ভালোই। আর আমাদের হেলমেট হচ্ছে ওই কাকুর কাছে, ওই যে দোকান, হেলমেট কাকু জোর করে নিল, বললাম রাখতে হবে না, দোকান খোলা রয়েছে এখনো। এবার গরম লাগছে না এখানে? হ্যাঁ গরম লাগছে না এবার, তখন শীত করছিল। পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস, কফি একটাই নেবে তো? একটাই নাও, দেখে পড়ে না যায়, ভেতরে নিয়ে চলো। হ্যাঁ হেভি স্টাইল।
আমার এক বন্ধু জয়েন্ট পেনের ব্যথায় অস্থির ছিল। আমি জিজ্ঞাসা করলাম, ডক্টর অর্থ চেষ্টা করেছেন? তাই তিনি বললেন, আমি ভাবছি। ব্যাস, এটাই সমস্যা। সবাই জানে ডক্টর অর্থ জয়েন্ট পেনের একটি দুর্দান্ত নিরাময়।
বাস,
সিটটা চেঞ্জ করে নিলাম।
কফিটা ভালো করেছে, কফিটা ভালো।
কোনটা? কফি ভালো করেছে। সিটটা চেঞ্জ করে নিলাম, কারণ ওখানটা পুরো এসির সামনে পুরো ঠান্ডা লাগছিল আমার, যার জন্য এখানটায় চলে এলাম।
हेलो, नया फोन? बिल्कुल मेरे जैसा। तेरा ही फोन है, एक बस में भूल आया था तू।
আমি তো কফি খাওয়া আরম্ভ করে দিয়েছি, ভালো করেছে তো।
क्रिकेट के बाद का प्लान ऐसे मत भूल जाना बेटा। क्रिकेट के बाद का प्लान मतलब पाजी?
আমি খাই।
मतलब रिटायरमेंट का प्लान।
এখনো বৃষ্টি পড়ছে ভালোই, এই ভিজে ভিজে যেতে হবে। সবে জ্বরটা নেমেছে, এই জ্বরের মধ্যে ভিজে ভিজে একটু দাঁড়ালে হতো, তবে রাত হয়ে গেছে অনেক। একটু দাঁড়িয়ে পড়বে?
বাইরে থেকে খাবার কিনে আনতে হলো, কারণ করার সময় এখন আর নেই। আর একজন চুল দেখছে, এতদিন এতক্ষণ দেখে হয়নি, সেলুনে দেখে তারপর হচ্ছে
হুম, আর সেলুনে তো ধোইনি,
ধুইনি।
আমি তো ঘরে এসে ধোই। চশমা ছাড়া যদি টুডিতে দেখতাম আরো বেশি ভালো লাগতো।
এই চশমাতে আমার যেন পোষাচ্ছিল না, আমি একবার করে খুলছি আর একবার করে চশমা পরছি। এ চশমা নিয়ে নিয়েছে আস, এ আবার বলে চশমাটা কি দিতে হবে? পুরো ভিজে ভিজে এসছি, এসে আগে স্নান করলাম, শুধু মাথাটুকু আমার এইটুকু ভেজেনি, নিচের চুলটা ভিজেছে, ও তো পুরো, ওরও শুধু মাথাটা ভেজেনি। চুলে জল দিয়েছে,
বইটা তো আমরা দেখেছি, আমার তো খুবই ভালো লেগেছে, জানি না ওর কতটা কী লেগেছে।
ভালো লেগেছে।
বই বইটার সাবজেক্টটা খুব সুন্দর, আমাদের হিন্দু ধর্মের মাইথোলজিক্যাল রেফারেন্স দেওয়া আছে যে কী যুগে কোন কোন যুগে কী কী হয়েছে, আর অনেকগুলো টুইস্ট আছে, অনেকগুলো কেমিও আছে।
তবে এটা যে পার্ট টু আছে পুরো বোঝা যাচ্ছে বইটা পুরো।
পার্ট টু না, এটা পার্ট ওয়ান আছে, এরপরে কন্টিনিউ হবে।
তবে সে কি বললাম, কথাটা কি একই তো হলো।
না, টু আলাদা।
আমি কি বলেছি, পার্ট টু আছে, হ্যাঁ পার্ট টু তৈরি হবে, তো কথাটা তো একই তো হলো
তুমি বলছো পার্ট টু আছে, পার্ট টু আছে মানে এইটা পার্ট ওয়ান, এরপরে পার্ট টু তৈরি হবে। পার্ট টু আছে মানে মানে এটাই যেন পার্ট টু।
না, এটা পার্ট টু।
হুম,
দেখার দরকার দেখি, আর কিছু কিছু জনকে চিনি, যাদের মুখ চিনি নাম জানি না, অনেকের নাম জানি মুখ চিনি না, আমার হচ্ছে এরকম অবস্থা। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, আর কমেন্ট আর কমেন্টে তো অবশ্যই বলো যে কেমন লাগছে ভিডিওটা। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে।
পরবর্তী নেক্সট দুটো।